কথা বলবো ক্রিকেটার কারুন নায়ারকে নিয়ে। কারুন নায়ার আজ থেকে 7 বছর আগে এই ইংল্যান্ডের বিরুদ্ধে, যে ইংল্যান্ডের বিরুদ্ধে তিনি আবার 5 ম্যাচের সিরিজের সুযোগ পেয়েছেন, সেই ইংল্যান্ডের বিরুদ্ধে 7 বছর আগে তিনি ভারতবর্ষে টেস্ট সিরিজ খেলেছিলেন এবং তার একটি টেস্টে তিনি 300 প্লাস রান করেছিলেন, 300 প্লাস। তারপরও তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। সেই কারুন নায়ার এতদিন পর, 7 বছর পর আবার তিনি ইংল্যান্ডে গিয়ে সিরিজ খেলবেন এবং 5 ম্যাচের সিরিজে তিনি আবার সুযোগ পেয়েছেন। সেই কারুন নায়ার বলছেন, আমাকে এক ক্রিকেটার, তিনি নাম বলেননি, আমাকে এক ক্রিকেটার উপদেশ দিয়েছিল কি যখন সুযোগ পাচ্ছ না অবসর নিয়ে নাও এবং দেশের এবং বিদেশের লিগে খেলো, তোমার আর্থিক অভাব হবে না। সেই কারুন নায়ার বলছেন যে আমি যদি তার কথা শুনে অবসর নিয়ে নিতাম তাহলে নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না। তিনি সুযোগ পেয়ে এই কথাটা বলছেন। আর একটা কথা তিনি বলেছেন যে 300 প্লাস রান করার পর আমি কিন্তু সেইভাবে রানটাকে, 300 প্লাস রানকে উপভোগ করতে পারিনি। বীরেন্দ্র সেহবাগের পর একমাত্র কারুন নায়ারই 300 প্লাস রান আছে। তো সেই 300 প্লাস রানটা তিনি উপভোগ করতে পারেন। তিনি বলেছেন আমাকে আরও খোলা মনে সেটা উপভোগ করা উচিত ছিল।